আমি কইতাছি দাদা আপনি এনতে জানছেন।
এই যে চাল যারা হার নাই, যে হানার লাই নাই চাল যারা হার নাই, তোমার এই কোমল হাত আসলে চাল যারা মানে না। নজাই আমরা দুইজন আজকে পার্কে যাব, পার্কে যাইয়া হালিমন ফুসকা উজান জানি কি।
ই ক দেখি এগিলা কাম আর করবারই মন চায় না আমার। এই শীতের মধ্যে কে যে না কাম করবার মন চায়? হ্যাঁ কইছি বারবার কইছি এটা মহিলা কামলা নাও, আমার জামাইটা তাও নিব না, আমার চাল কটা যাইরা দিলে কি আমার জানুন লাগতো? হ্যাঁ বাপ মা এ বিয়া দিছিল একটা বানরের নগে।
নাতি বউ কি বাসাও
ভালো, হ্যাঁ ভালোই আছি আর কি বা থাকুম,
কান্নকে ফেসাল পারতাছাও?
পেশার বারবার নইছি এই যে কাম করতাছি দেখুন না। আর আর দেখুন দাদা আপনি মানে আর জ্বালাই না মারে, আমার মাথায় উকুন আছে থাকবে,
ওই আমি তোর দাদা হসুর, আমি জ্বালাবো না কেন জ্বালাবো? পাড়া মেশাইয়া জ্বালাবো তোরে। কি
আমার কাম করবার দিবেন আপনি?
কাম করবা নিশা করো, আমি তো তোমার কাম করবা নিকে না করি নাই।
কাম করবার নিকে না করে নাই, আমরা তো মতলব ভালো বানাইছে না, আর আপনি তো আমার ঘেসে বহেন, আপনার দাদা হুসুর দাদা হুসুর কথা
এই সুন্দর কোমল হাত দিয়ে না চাল জ্বালিয়ে হারে মাইসে কি করবো? না ঘরে একটু গল্প করি গা।
আপনি যাইরা দেন,
হ্যাঁ
আপনি যাইরা দেন, আমি উঠি দিবেন কি?
আমি যারা হারি কইল হ্যাঁ বারে ভালো দিও না তোমার দাদারে, বুঝছা? যারা হারি
মুখের মধ্যে বগর বগর করে আমি যারা হারি কোলে যাইরা দেহন না কেন নিগে খুব তো কথা কবার নিগে আহেন। হ্যাঁ
নাতি ভাই কনে গেছে?
বাজারে গেছে।
বাজারে গেছে।
হ্যাঁ কে কিছু কবেন আপনি?
না আসলে কি আমার নাতি তোমার যেদিন থেকে বিয়া করে আনছে আমারও বউ নাই না, তোমার দেখলি জানি আমার কি বানাগে, খালি মনে হয় যদি খালি তোমার বউগুলো হারা দিনটা যদি আমি বয়ে থাকা হারতাম।
ওরে বুইরা খাড়াইস রে বুইরা খাড়াইস, কি সুন্দর করে কইতাছে আমার নাতি যেদিন তো তোমার বিয়ে করে নিয়ে আইছে সেদিন থেকে আমার কি বাকি বাঠে কি। হ্যাঁ এই বুইরা খালি এত বত বেশ খারাপ কেন নিগে আপনার? হ্যাঁ
আসলে কি তোরে না দেখলি আসলে আমার নাতি বউ ভাল লাগে না। আমি আমি তোর নাকি আর কি করবো, একটা পাড়া মেশাই আর কি করবো? হ্যাঁ বুঝি না। এই যে এই যে শালার উহুন, হ্যাঁ
দেখো দাদা তোমার কিন্তু কেমন কিন্তু ওই যে কাম কাজ পছন্দ হইতাছে না, তুমি আর কি করবা তা ঠিক আছে, গায়ে হাত দিয়া করো কে? হ্যাঁ তুমি আমার গায়ে হাত দিবা না কয়ে দিলাম।
ভালো লাগে না রে নাতি আমার ভালো লাগে না, নাতি বউ তরে না দেখিলে আমার ভালো লাগে না।
এই আমি এনতে জানছি, আমি ভালোই ভালোই কইতাছি এন থেকে যাই, কিন্তু মাথা নষ্ট করবেন না আমার।
কিবা করে যার ওইটুকু দেখিছি আমি, আমি হ্যাঁ দেখি না কে।
না দেখুন লাগবো না, আমি যারা পারি না, আপনি হারেন এন থেকে, আমি আপনার জিনিসগুলো বুঝতাছি না, আপনি আমার এত জ্বালান কেন নিগে?
ধরো
হ্যাঁ না এই কোন দিকে আনতেন আপনি?
একটু কুলাটা ধরো, এই যে এই যে ধরো তো, ধরো।
আমি কইতাছি দাদা আপনি এনতে জানছেন।
এই যে চাল যারা হার নাই, যে হানার লাই নাইছ, চাল যারা হার নাই, তোমার এই কোমল হাত আসলে চাল যারা মানে না। নজাই আমরা দুইজন আজকে পার্কে যাব, পার্কে যাইয়ে হালিমন ফুচকা উজাল জানি কি কয় নুডলস না কি জানি।
এই বুড়া কাটা, উই তোরে আমি বালা আলে কইতাছি তো, মানে গায়ে লাগতেছে না, ভালো ভাবে বুঝাইলে পরে বুঝোস না, এখন তোরে অমনি বুঝান লাগবো।
হায় হায় দাদা হসুর, দাদা হসুর রে বা তুই মুই কয়া শুরু করছাও বউ।
দাদা সেটা তুই মুই কাহি কি করতাম, দাদা হচ্ছে লুচ্চা লুচ্চা কে তো লুচ্চা কে, হ্যাঁ লুচ্চা কে, আই বারবার কইতাছি একদম আমার দিকে আবে না, এক কেজি মইটা দে
আহ আহ এই যে এই যে আমি যাইতাছি ঠিক আছে, কিন্তু ওই যে আমি যাইছিলাম আমার নাতির কাছে বল কইও না, শালাই যেই যাই রে যাই রে শালাই আমার
কইও না। আমি কিন্তু এত কথা পছন্দ করতাছি না, আমি এন থেকে যাইছেন
যামুগা যামুগা আমার যাইতাছি, যাও গেলে আহ তোমার।
কি তোর চুম্মা খাওয়াইতাছি, একটা বাইরে চুম্মা বানর বেড়া বানর বেড়া কি বা শুরু করছে। হাই হাই দাদা হসুরের চরিত্র এত খারাপ, আজকে খালি ওই বানরে বাইতে আহিক। বানর আমি বারবার কই তোমার দাদার চরিত্র ভাল না, আমাদের কোন নজরে চাই। ওই বানরে আমারে কিচ্ছুই কয় না, বা হেরেও কিছু কয় না, কে কই হারে না যে দাদা তুমি আমার বউয়ের দিকে যাও না, তা কব না। আজকে খালি বাইতে আহি।
বিপ্লব ভাই, তাহলে তো দেখলেন যে আমার বিচারটা কিরকম তরুণ তরুণ। মনে করেন যে বাকি আমি কোনো বিচার সালিশ করতে পারলাম না, মনে করেন আমার কাছে যে কোনো বিচার হবো অন্য আগে আগে মাইক দিয়ে নেবো, তারপরে সব সব কিছু।
ঠিক আছে, আপনার বিচারটা পছন্দ হয়েছে।
পছন্দ হচ্ছে না?
একে
দেখেন আলে গেলে কিরকম জুতাতে বাইরে এলাম।
হ্যাঁ
হারাম দাদা হয় রাস্তাঘাটে মা বোন বাকি আছে না, তো রাস্তাঘাটে সমস্ত মহিলা চলবো, তারপর মা বোন হিসাবে দেখবি।
আছে।
আর কি দেওয়া হচ্ছে এফটি দিন শুরু করে দেয়, হ্যাঁ I love you আমার জান, তুই যদি আমার ভালো না বাসস ফার্স্ট না মরমু, নয় তোরে জোর করে উড়ে নিয়ে, এটা কোনো কথা হইলো?
আচ্ছা না, এগুলো ঠিক না তো ভাই।
আচ্ছা বিপ্লব ভাই, আমি একটু বাড়তে যাই, বাড়তে মান পাগলি কি কি করতেছে, বিকালে দেখাবো নি? হ্যাঁ আচ্ছা যান, আচ্ছা দেখাবো নি, আর বিকালে যাবো এখানে।
হ্যাঁ যান, আচ্ছা দেখাবো। আচ্ছা ঠিক আছে, যান তাহলে, রইলাম।
আচ্ছা।